উড়ানের পাঁচ মিনিটের মাথায় চিকিৎসকদের হস্টেলে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান। বিমান যাত্রীদের পাশাপাশি ডাক্তারদের মৃত্যুর আশঙ্কা। উড়ানের পাঁচ মিনিটের মধ্যে বিপদ বুঝে একটি লন্ডনগামী বিমান থেকে এটিসিকে মেডে কল পাঠানো হয়, কিন্তু সাহায্য করার আগেই ওই এয়ার ইন্ডিয়ার বিমান আহমেদাবাদে মেঘানি নগরে অবস্থিত চিকিৎসকদের হস্টেলে ভেঙে পড়ে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই হস্টেলে সে সময় যে কজন চিকিৎসক ছিলেন তাদের অনেকেই আহত হয়েছেন। অন্যদিকে বিমানে ছিলেন দুশো বিয়াল্লিশ জন যাত্রী, তাদের বেঁচে থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ। এখনও জানা যায়নি উড়ানের পাঁচ মিনিটের মাথায় কেন বিমানটি ভেঙে পড়ল। জানা যাচ্ছে ওই বিমানে বারো জন বিমানকর্মী ছিলেন, বাকি দুশো তিরিশ জন বিমান যাত্রী। আরও জানা যাচ্ছে ওই বিমানটিতে একশো উনসত্তর জন ভারতীয় নাগরিক এবং তেপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক ছিলেন। কিভাবে ওই বিমান দুর্ঘটনা ঘটল তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। আরও জানা যাচ্ছে এয়ার ইন্ডিয়ার এই দুর্ঘটনাগ্রস্ত বিমানটিতে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা বিজয় রূপানী। তিনি লন্ডন যাচ্ছিলেন। বিভিন্ন ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, যদিও সেগুলো সত্যতা যাচাই করতে পারেনি Channel Bangla. সেই ভিডিওগুলোতে দেখা যাচ্ছে এয়ার ইন্ডিয়ার এআই একশো একাত্তর নম্বরের বিমানটি একটা আটত্রিশ মিনিট নাগাদ আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। পাঁচ মিনিটের মধ্যে বিমানটি একটি চিকিৎসকদের হস্টেলে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে বিস্ফোরণে কেঁপে ওঠে ওই এলাকা। ভেঙে পড়ার পরই এলাকায় পৌঁছয় দমকল বাহিনীর কর্মীরা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন বিমানটি খুব নিচ দিয়ে যাচ্ছিল, হঠাৎ সেটি ওপরে ওঠার পরিবর্তে নিচের দিকে নামতে শুরু করে। তারপর সেটি চিকিৎসকদের হস্টেলে ধাক্কা মারে। এদিকে দেশের অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে ওই বিমানের পাইলট রানওয়ে ছাড়ার পরই মেডে কল করেন, কিন্তু ওই বিমানের সঙ্গে যোগাযোগ স্থাপন সম্ভব হয়নি, ফলে বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। আরও জানা যাচ্ছে বিমানটি এদিনই দিল্লি থেকে আহমেদাবাদ এসেছিল। সাধারণত কয়েকটি ক্ষেত্রে মেডে কল করেন পাইলটরা। তার মধ্যে উল্লেখযোগ্য বিমানের ইঞ্জিনে গোলযোগ, প্রতিকূল আবহাওয়া, যান্ত্রিক ত্রুটি অথবা উড়ান পথে বিমানে কেউ অসুস্থ হয়ে পড়লে। তবে এদিন কেন মেডে কল করা হয়েছিল তা এখনও পরিষ্কার নয়। এই দুর্ঘটনার পর প্রধানমন্ত্রীর নির্দেশে গুজরাট যাচ্ছেন অমিত শাহ।
પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
कृपया ध्यान वस्त्राल धाम की ओर जाने वाली गाड़ी एक नंबर प्लेटफॉर्म पर आ रही है। कृपया प्लेटफॉर्म पर पीछे नहीं रुककर।
पूरा ही गए होंगे ना कोई।
તારે લાગી ગઈ હોય તો કઈ કહેવાય નહીં કે બનાવ બન્યો.
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড় বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।